আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম সেন্ট মার্টিনের আরো একটি নতুন ভিডিও। তো এটা হচ্ছে সেন্ট মার্টিনের চতুর্থ পর্ব, ঠিক আছে? তো দেখেন চতুর্থ পর্বে আমরা রাত্রেবেলা বের হয়ে কি কি করলাম, রাত্রের খাবারে কি কি ছিল, বা হচ্ছে সেন্ট মার্টিনের রাত্রের জগৎটা কিরকম। তো বের হয়ে ফার্স্টে আমার চোখে পড়লো গিয়া হইলো মানে রিসোর্ট থেকে একদম বের হয়ে সামনে যে এই রেস্টুরেন্টটা, এই জায়গায় তারা মানে খুব বড় আকারে একটা বারবিকিউ করতেছিল। পরে আমি জিজ্ঞেস করলাম ভাই খাওয়া যাবে কিনা, পরে বলতেছে আশেপাশে রিসোর্টের যারা গেস্ট আছে এটা তাদের জন্য অর্ডারই ভাবে বারবিকিউ করতেছি আমরা, আপনাদের খাইতে হইলে ভাই কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। তখন আমরা আর কথা না বাড়িয়ে সামনে চলে যাই। তো এটা হচ্ছে জেটিঘাট বাজারে ইউরো হোটেল। এটা হচ্ছে মানে সেন্ট মার্টিনের সবচেয়ে বড় মানে সি ফুড হোটেল বলা চলে, কারণ এই যে ওদের আইটেম সবচেয়ে বেশি। আর সেন্ট মার্টিনে যেহেতু হোটেলগুলিতে ফ্রিজ একেবারেই কম, বুঝছেন, তো বাসি পচা খাওয়ানোর তেমন একটা রিস্ক নাই। তো এই পর্যায়ে বুঝতে পারি যে আমার মাইকটা আর কাজ করতেছিল না, মানে ব্যাটারি লো হয়ে বন্ধ হয়ে গেছে। তো মামাদের সাথে কথা বলে যে মাছের ব্যাপারে যে তথ্যগুলি নিয়েছিলাম ওগুলি আর আপনারা শুনতে পাইতেছেন না, তো আমি এক্সট্রা ভাবে ভয়েস ওভার দিচ্ছি। তো এই জায়গায় হচ্ছে গিয়ে হলো আপনার লাল কোরাল, তারপরে হচ্ছে গিয়ে হলো সিলভার কোরাল, অনেক কিছু আছিল, স্কুইড। আর এই ইউরো হোটেলের প্রাইসগুলিও মোটামুটি একটু নাগালের ভিতরে, মধ্যবিত্তের। তো এই জায়গায় দেখা যাইতেছে যে বারবিকিউ হইতেছে গিয়ে হইলো আপনার তো বড় স্যালমন মাছ বলতেছে ওরা, দেশি স্যালমন। আর এই সাইডে হচ্ছে কাঁকড়া, অনেকগুলি কাঁকড়া। তো এর ভিতরে কারেন্ট চইলা যায়, আমার কাছে এক্সট্রা লাইট ছিল সেই কারণে আমি ভিডিও চালাই যেতে পারছি। যাই হোক, এদের ইগুলি কিন্তু খুবই লোভনীয়। এরা হচ্ছে সাগর, সাগর যাই বলছে আমার এই মুহূর্তে খেয়াল নাই, কিন্তু খুবই একটা হাস্যরসিক কথা বলছিল। তো এদের কিন্তু অনেক বড় কালেকশন থাকে, ঠিক আছে, মানে অনেক ধরনের মাছ থাকে যেগুলি আপনি আগে কখনো দেখেন নাই, গেলেই যায় খাইতে পারবেন। আর এই হচ্ছে বারবিকিউর আগুন, মানে কিছুক্ষণ পর পরে হচ্ছে যা বারবিকিউর আগুন মনে করেন পাবেন, মানে রাস্তার মোচড়ে মোচড়ে প্রত্যেকটা রেস্টুরেন্টে। তো এই জায়গা থেকে দেখে একটু সামনের দিকে তাকাইতেই বুঝতে পারলাম অটোর যানজট। ঢাকা শহর সাইরা সেন্ট মার্টিন আসছে, এই জায়গাও যানজট। ভাই জেটি ঘাটে আইলে আপনি যানজটে পড়তে হইব। তো পাশেই দেখলাম যে লোকাল লোক আর কি, উনি এই জায়গার লোকাল কিছু শাকসবজি নিয়ে বসে রয়েছে, এই জায়গায় চাষ করা। তো ভাই রাত্রেবেলা হচ্ছে সেন্ট মার্টিনের আপনি যে কোনো হোটেলে যাইবেন ভাই, খালি বারবিকিউ আর বারবিকিউই দেখতে পারবেন, চারোদিকে বারবিকিউ, এবং ড্রেনের ভিতরেও বারবিকিউর আগুন জ্বালাইতেছে, ওই যে সামনে দেখা যাইতেছে, মানে চারোদিকটাই বারবিকিউর গ্রানে একদম উন্মাদ হয়ে যাবে না। আর আপনি যদি একজন প্রকৃত সি ফুড লাভার হন, সামুদ্রিক খাবারের যদি প্রেমিক হন, তাহলে সেন্ট মার্টিন হচ্ছে আপনার জন্য স্বর্গরাজ্য। কারণ এই জায়গায় হচ্ছে ভাই সবকিছুই মোটামুটি আপনি ফ্রেশ পাইবেন। তো ভাইয়েরা আমরা থামস আপ দেখাইতেছিল, ভাইদের সাথে শিপেই পরিচয় হয়েছিল। তো মোটামুটি বারবিকিউ মাছ বা যেটাই খাইতে যান, কাঁকড়া বা স্কুইড, একটু নেগোশিয়েট করে নিবেন, কারণ হচ্ছে গিয়ে হলো ওনাদের সিজন মাত্র 2 মাসের জন্য এই বছর খুলছিল। তো আমি সিজনের একদম লাস্টের দিকে গেছি, তো তো সেই কারণে ভাই একদম মনে করেন গলা কাটা দাম চাইতেছিল। নর্মালি নেগোশিয়েট করলে মোটামুটি মানে প্রাইজের ভিতরেই চলে আসে, তারপরে একটু বেশি সেন্ট মার্টিন হিসাবে।
তবে ভাই সেন্ট মার্টিন যে অনেক পদের মাছ দেখছি, কিন্তু মনে করেন এই যে বড় মাছটা দেখে আমি খুবই অবাক হয়ে গেছি। জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি মাছ, ওনারা বলতেছে এটা সামুদ্রিক শরীল মাছ, মানে শৈল মাছ। আমরা যে শৈল মাছ খাই না পুষ্কুনিতে, তারপরে বিলে হয় যে, এটা নাকি সামুদ্রিক শৈল মাছ। তো কেউ যদি জানেন যে এটা আসলে কি মাছ আমার একটু কমেন্টে জানাইবেন, কারণ আমি ওনার কথা বিশ্বাস করি নাই। তো এই জায়গায় তো হচ্ছে টুনা ফিশ হচ্ছে গিয়ে হইলো কোরাল মাছ, আরো বিভিন্ন পদের মাছ আছিল, বুঝছেন। যাই হোক, তবে ভাই ওই যে শৈল মাছটার ব্যাপারে একটু সবাই আমার জানাইবেন। তো এই জায়গায় কোরাল ফিশ হইতাছে গিয়ে হইলো আপনার ১২০০ টাকা করে একদম বারবিকিউ করে ফুল কমপ্লিট করে দিব। টুনার কেজি চাইতাছিল গিয়ে হইলো ৮০০ টাকা করে, রূপচাঁদা হইতাছে পিস কইতাছিল ৩০০ ৩৫০ এরকম। তো মাইক্রোফোন বন্ধ থাকাতে এই জায়গায় যা বলছিলাম আপনারা তা শুনতে পাইতেছেন না। মোটামুটি আমাদের জেটিঘাট বাজার ঘোরা শেষ, ঠিক আছে। তো যারাই আসেন একটু দামাদামি করে নেবেন, তাহলে মনে করেন যে একটু কম দামে খাইতে পারবেন। তো এখন আমরা ফেরত যাইতেছিলাম রিসোর্টের দিকে। এর ভিতরে সাগরে কইতাছে যে ভাই হালকা খিদা মিদা লাগছে, হালকা কিছু খায়া লই, ওরা কোন সুম না কোন সুম খাবার দিব। তা আমি ওর লগে একমত হয়ে গেলাম, চলো কোনো একটার ভিতরে ঢুকি। তো সামনে চোখে পড়ে গেল এই যে সাইমন হোটেলটা, তো এটার ভিতরে টুপ করে আমরা ঢুকে গেলাম সবাই মিলাই জিলা। তো এদের আবার বারবিকিউ আইটেম নেই, এরা হচ্ছে সব ফ্রাই আইটেম বেচে, বুঝছেন নি। তো কাকা হইতাছে কইতাছিল এক দুঃখের কথা যে মাত্র ২ মাসের লেগে সেন্ট মার্টিন খুলছে, এমনি কেমনে ব্যবসা করবো মামা, এই সেই বুগি চুগি। তো এই জায়গায় হচ্ছে গিয়ে হইলো আপনার এই যে দেখেন অনেক ধরনের মাছ আছে, এই যে রূপচাঁদা, কালা রূপচাঁদা, তারপরে হচ্ছে গিয়ে হইলো আপনার এই মাছটার নাম আমার খেয়াল নাই, রূপচাঁদার লগে যেটা আছে। তো রূপচাঁদা হইছে পার পিস আপনার ৩০০ টাকা কইরা। তারপরে সুরমা মাছ আছিল এই ছোট ছোট, এগুলি একটা ২০০ টাকা করে চাইতেছিল। আর এটা নাকি ওই যে স্যালমন ফিশ ওই সাইডে যেটা রাখছে। তো যাই হোক, স্যালমন ফিশের পিসও চাইতেছিল গিয়ে হলো আপনার ৪০০ টাকা করে। এই সাইডে আরো অনেক ধরনের মাছ আছে বাইজা দেওয়ার লেগা, ঠিক আছে। এই হোটেলটা হইতেছে একদম জেটি ঘাটে ঢুকতে প্রথমের দিকে, বুঝছেন। তো যাই হোক, অনেক পদের মাছ ছিল। তো তারা বারবিকিউ বেচে না, যাদের ফ্রাই খাওয়ার ইচ্ছা তারা এই জায়গায় এসে মনে করেন মাছ ভাজা খাইতে পারেন। তো আমরা তো হচ্ছে বারবিকিউ টারবিকিউ খামো না, কারণ আমগো লেগে রাত্রের খাবার আছে, আমরা হালকা টালকা নাস্তা খামো। এর লেগে মনে করেন যে পরোটা ডাইল ভাজি অর্ডার দিয়া মনে করেন যে গপ সপ মারতাছিলাম এই জায়গায়, যে কি অবস্থা সাগরগুলো কথা কইতাছিলাম আর নিজের অভিজ্ঞতা ব্যর্থ করতেছিলাম যে এই জায়গায় আসার পরে ওদের সাথে কি ধরনের অভিজ্ঞতা হইছে। তো মামা দেখতাছি ভিডিওর ভিতরে যে আমি করতেছি কি ভিডিও করতেছি নি, মামারে ডাক দিলাম, মামা সরম পেয়ে গেছে গা, মামার নামটা আমার খেয়াল নাই গা। তো এই জায়গায় হাসি ঠাট্টা করতেছিলাম, জিজ্ঞাসা আপনার নাম কি, আপনার চ্যানেলের নাম কি, এই সেই। পরে আমি বললাম মামা আমার চ্যানেল নাম এইটা, তুমি কও কি কইবা। পরে নাম আমি কিছু কমু না। তো এটা শুনে আমি হাত দিতে চলে গেলাম। তো এই যে আমাদের পরোটা ভাজতা ছিল মামায়, বুঝছেন নি, আর দয়া দেখি যে এখন তুই পরোটা ভাজাই হয় নাই। তো মনে করেন পরোটা একটা বিশাল সাইজের ছিল, ১৫ টাকা কইরা। তো আমি মামারা বললাম মামা একটু তাড়াতাড়ি করেন, আমাদের খুব খিদা পাইছে। তো মামা তাড়াতাড়ি করে পরোটা আমাদের টেবিলে দিয়ে দিল, আর সাথে একটা করে ডিম ভাজা নিছিলাম। আর বললাম যে ভাই ডাইল ভাজি আসেনি, তো ও বুঝতে পারে না, ও কি করছে যে বাদ্দা খাওয়ার জন্য যে সবজি আছে একটু পরে ওটা নিয়ে চলে আসছে আমাদের মাঝখানে।
তো আমি পরোটাটা হাতে নিয়ে সাগরে দেখাইতেছিলাম পরোটার অবস্থা, মানে একটু মনে করেন যে ভাই তেল মেল কিচ্ছু দেয় নাই, কোনো রকম আর কি সেকে দিয়ে দিছে আধা সেকা, মানে কাঁচা কাঁচাই লাগতেছিল আমার কাছে। যাই হোক, তারপরে ডিম দেওয়া মনে করেন পরোটা একটু চাওয়ানোর চেষ্টা করলাম ভাই। তো ভাই পরোটাটা খাইতে খুবই শক্ত আছিল, বুঝছেন। তা আসলে বুঝতেছিলাম না এরকম লাগতেছিল কি লেগে, হঠাৎ করে কি জায়গা চেঞ্জ হওয়াতে এরকম লাগতেছিল না এই দেশের পরোটাই এরকম। যাই হোক, তো ভাই এখন কোম্পানির রাত্রের খাবারের পালা, বুঝছেন নি, ওই যে ট্রাভেল এজেন্সি। তো রাত্রে ছিল মুরগি মাছ দুটোটাই, তো আমরা মুরগি নেই, মাছ না খাইতে চাই, কারণ কালকে দুপুরে মাছ খামো আমরা টার্গেট ছিল। তো ভাই বরাবরের মতন ডাইলটা অস্থির ছিল, ঠিক আছে, ডাইল নিয়ে কোনো কমপ্লেন নাই। এই হচ্ছে তাদের ভাত। দুপুরে বলছিলাম যে ভাই ভাত পুরা শক্ত হয়ে থাকে, তো রাত্রেবেলা একটু নরমই করছিল। তবে সবজি দিছে ভাই মাশাআল্লাহ দিলে, মনে করেন সবজি তো সবজি, সবজির ভিতরে সবজি গলে না, এটা দা মানুষ মেরা লাউন যাবো এরকম সবজি দিছে। আসলে রান্নার বদনামি বলা ঠিক না, আমার সবসময় বাহারতে কইছে, কিন্তু ভাই না কয়েও পারতাছি না, বুঝছেন নি ভাই। আর এই যে মুরগির ঝোল ভাই মাশাআল্লাহ দিলে মনে হয় যে একদম সেন্ট মার্টিনের পানি, মানে সমুদ্রের পানি আইনা দিয়া দিছে কোনো রকম হলুদ মরিচ দিয়া। তবে তাকে আলুর ভর্তাটা সবসময় বেস্ট থাকে, বুঝছেন নি। তো একটু মুরগিটা কাইটটা মনে করেন এই যে দেখাইলাম সিদ্ধ হইছে আর কি। রাত্রেবেলা মুরগিটা ভাত খাইতে খাইতে আজকের মতন এই জায়গায় বিদায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।